জমি বিবাদকে কেন্দ্র করে প্রতিবেশীদের প্রাণঘাতী হামলায় গুরুতরভাবে আহত হলেন ঘুঙ্গুর জিপির সভানেত্রীর স্বামী সহ পরিবারের লোকেরা এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ প্রশাসনের কাছে উপযুক্ত ন্যায় বিচারের দাবি জানালেন ঘুঙ্গুর জিপির জিপি সভানেত্রী মিতা দাস ঘটনাটি সংঘটিত হয়েছে গত রবিবার বিকেলে শিলচর ঘুঙ্গুর আতাল বস্তি দাসপাড়ায় ঘটনার পর প্রতিবেশী দীপ্তেন্দ্র দাস ওরফে বিশু দাস তার স্ত্রী শোভা দাস সহ অন্যান্যদের অভিযুক্ত করে গুঙ্গুর থানায় একটি মামলা দাখিল করা হলেও এ পর্যন্ত এই ঘটনায় পুলিশের খবর নেই বলে জানিয়েছেন জিপি মিতা দাস তিনি জানান রামনবমীর দিন রবিবার তিনি হঠাৎ দেখতে পান প্রতিবেশী বিশুদাস তাদের পারিবারিক সম্পত্তির প্রায় পাঁচ থেকে ছয় ফুট জায়গায় জবরদখল করে বাউন্ডারি ওয়াল নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন তারা শান্তিপূর্ণভাবে এতে বাধা প্রদান করতে গেলে ধারালো অস্ত্র নিয়ে তাদের পরিবারের উপর চড়াও হন বিশু দাস সহ অন্যান্যরা এক সময় বিশু তার দেওয়ার প্রীতম দাসের গলা লক্ষ্য করে দাদিয়ে কোপ বসাতে গিয়ে স্বামী নবীন দাস সেটা আটকাতে যান তখন তার হাতে দায়ের কোপ পড়ে এতে তিনি গুরুতর আহত হন হাল্লা শুনে প্রীতমের মা গায়ত্রী দাস এগিয়ে গেলে তার উপর বাঁশ দিয়ে আক্রমণ চালান বিশুদাস এবং এক সময় তাকে ইট নিয়ে মারতে গেলে সেটা বিশু মেয়ে পাপড়ি দাসের মাথায় লাগে ও মাথা ফেটে যায় ঘটনার সঙ্গে সঙ্গে তার স্বামী সহ করে ঘুঙ্গুর আউটপোস্টে হাজির হলে বিশুদাস সেখানে উপস্থিত হয়ে পুলিশের উপস্থিতিতে ইট দিয়ে গাড়িতে আক্রমণ করে এবং গাড়ির কাজ ভেঙে ফেলে তখন তারা ভয়ে পুলিশকে সঙ্গে নিয়ে শিলচর মেডিকেল কলেজে উপস্থিত হন মিতা দাশের বক্তব্য দীর্ঘ বছর ধরে এলাকায় নানাভাবে অবৈধ জমি দখলের জড়িয়ে রয়েছেন দীপ্তেন্দ্র দাস ওরফে বিশু। এবার তাদের পারিবারিক সম্পত্তিকে অবৈধ দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। স্বামী সহ পরিবারের সদস্যদের উপর এভাবে প্রাণঘাতী হামলা চালানোর পরও পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় মিতা দাশ ও गायत्री দাশ দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশ প্রশাসনের কাছে জোরালো দাবি জানান। এখন এই যে বিশু দাস দাস আর তারা প্রায় সময় এরকম করে জায়গার বাউন্ডারি নিয়ে দখল করে প্রায় জায়গা দখল করছে তার বাড়ি যেটা এটাও তার নিজের বাড়ি না আমরা শোনা মাত্র অন্য জনের জায়গায় জমি লইয়া বিল্ডিং এটা কিন্তু তার নিজে শুয়ে না এত আমরা জায়গা তাইছি দখল করতে চাইছি আমরা প্রতিবাদ করছি

আর মায়ের ঘরে আজকে আমার স্বামীর অবস্থা খারাপ তাই তো এখন গরো নাই ট্রিটমেন্ট হলে বাইরে গেছো বাইরে গে মানে এটা এখন বুঝা গেছে শোনা গেছে যে এটা ফাঁকি গেছে জায়গাটা আর ব্লাড বাইর

Ah, i'm not gonna do this